এটা মুকেশ কুমারের নেতৃত্বে হচ্ছে, যিনি ডিআইজি নদিয়া মুর্শিদাবাদ। তিনি এখানকার পুলিশকে বিভিন্ন থানায়, বহরমপুর লোকসভার বিভিন্ন থানায় যারা আইসি আছেন উনি ডাইরেক্ট তাদেরকে অ্যাপয়েন্টমেন্ট দিয়েছেন উপর থেকে, যাতে এই কাজগুলো সুচারুরূপে করা যায়। বহরমপুর থানা আর খাগড়া ফাঁড়ি, খাগড়া ফাঁড়ি হচ্ছে ষড়যন্ত্রের আরেকটা আখড়া, সেখানেও সেই আমাদের ডিআইজি সাহেব তার মন মতো লোক বসিয়েছে, যার বিরুদ্ধে আগেও আমাদের অভিযোগ ছিল। এবং এই বহরমপুর থানাকে কেন্দ্র করে এই ষড়যন্ত্র শুরু হয়ে গেছে। এটা ইলেকশন কমিশনের দৃষ্টি আকর্ষণ করার জন্য আমি চেষ্টা করছি। আজ না হয় কাল নিশ্চয়ই এর বিধি ব্যবস্থা হবে। নির্বাচন এখানে হবে, পুলিশ যতই মনে করুক, পুলিশ যতই কংগ্রেস কর্মীদের দুর্বল করার চেষ্টা করুক, মানুষ যাতে নির্বাচনে অংশগ্রহণ করতে পারে, নির্ভয়ে নির্বিঘ্নে ভোট দিতে পারে, তার ব্যবস্থা করব, করব, করব। এরকম চলতে থাকলে মুর্শিদাবাদ জেলার প্রশাসন ভবনের সামনে, এসপিডিএম এর সামনে রাস্তায় আমি অবস্থান করতে বাধ্য হব কংগ্রেস কর্মীদের সঙ্গে নিয়ে, অত্যাচারিতদের সঙ্গে নিয়ে। এই জুলুম আমরা মানব না। এখানকার এসপি ডিএম, এখানকার ডিআইজি নদিয়া মুর্শিদাবাদ জেনে রেখো, তৃণমূলের নেতা নেত্রী মন্ত্রী শান্তি মুখ্যমন্ত্রী জেনে রেখো, এই জুলুম আমরা মানব না। নির্বাচন স্বচ্ছভাবে হোক, মানুষের ভোট দেওয়ার অধিকার নিশ্চিত করা হোক, কিন্তু পুলিশ যদি মনে করে ভয় দেখিয়ে তৃণমূলকে খুশি করতে গিয়ে গোটা নির্বাচনী প্রক্রিয়াটাকে ধ্বংস করে দেবে, আমরা তা মেনে নেব না। এসপিডিএম এর অফিসের সামনে আমাকে ধর্নায় বসতে হবে, অবস্থানে অনশনে বসতে হবে। কংগ্রেস কর্মীদের নিয়ে সেই আন্দোলন করব।
তা বাংলার ভুক্তভোগী জনতার কাছে দেওয়া হবে। প্রধানমন্ত্রী অমৃতা রায়কে, মানে কৃষ্ণনগরে বিজেপি প্রার্থী যিনি রয়েছেন রাজমাতা বলছে, তাকে ফোন করে বলেছেন।
এই যে সারা ভারতবর্ষ জুড়ে যে চাঁদা না হলে ইলেকট্রাল বন্ডের নামে ইডি, সিবিআই, ইনকাম ট্যাক্সকে ভয় দেখিয়ে যে হাজার হাজার কোটি টাকা মোদি নিজে রোজগার করলো, সেই টাকাটা বন্টিত হবে কি? চাঁদা নিয়ে ধান্দা করার যে ব্যবস্থা করলো, ঘুষের পরিবর্তে কাজের যে ব্যবস্থা করলো, সেই টাকাগুলো কি বেআইনি পথে রোজগার করার টাকা নয়? লটারি চালানোর নামে বাংলার মুখ্যমন্ত্রী তৃণমূলের ফান্ডে যে টাকা জমা পড়লো, বিহার 2 নম্বরের লটারি চালানোর নামে চেন্নাইয়ের টাকা জমা পড়ছে দিদির ফান্ডে, কারণ বাংলার বেকার যুবকদের তাদেরও জুয়া খেলার উৎসাহিত করবার জন্য দিদি দরজা খুলে দিল, সেখানে 600 কোটি টাকা জমা পড়লো, সেগুলো কি বেটে দেওয়ার জন্য উপযুক্ত অর্থ নয়? আমরা ঘটনাগুলো বলতে পারি, কারণ এর আগে মুকেশ কুমার এখানকার এসপি ছিল, গতবার একই জিনিস করেছিল। আবার মমতা ব্যানার্জি তাকে পদোন্নতি করে ডিআইজি করেছে মুর্শিদাবাদ নদিয়া এই কাজ করার জন্য। তিনি এখানে আসছেন, তার নিজের ট্রাস্টেড লোককে বিভিন্ন থানায় তিনি বসিয়েছেন এই কাজগুলো করার জন্য। আমাদের সমস্ত তথ্য প্রমাণ আছে, আমরা দৃষ্টি আকর্ষণ করেছি। গতবারও মুকেশ কুমারের উপস্থিতিতে আমরা জিতেছি। মুকেশ কুমার ডিআইজি থাকাটা বড় কথা নয়, কিন্তু সে ডিআইজি থাকা তার নিজের দলের, তার নিজের টিমের লোককে বিভিন্ন জায়গায় পোস্টিং দেওয়ার মধ্যে দিয়ে এই যে সন্ত্রাসের বাতাবরণ তৈরি করতে চাইছে, আমরা তার বিরোধিতা করছি।
অনেক এসপি তো দাঁড়িয়ে যায় ভোটে, আপনারা দাঁড়িয়ে যান, অসুবিধা কি আছে? অনেক ডিআইজি আইজি তো ভোটে দাঁড়াচ্ছে, ভালো তৃণমূলের দালালি করতে যদি এতই ভালো হয় তাহলে দাঁড়িয়ে যান ভোটে রে ভাই। শুনলেন তো একটু আগে হুমায়ুন কবির কি ছিল, আমাদের লোকদেরকে অত্যাচার করার বিনিময়ে তাকে মমতা ব্যানার্জি ক্যান্ডিডেট করেছিল। এটা তো দেয় এ রাজ্যে। একটা কর্মী তার বাড়িতে আমার ছবি ছিল, ছবিটাকে ভেঙে তাকে মাদক কেসের আসামি করতে চেয়েছিল। সে এসপি পরে তৃণমূলের নেতা হয়েছিল, মন্ত্রী হয়েছিল, তাকেও লাত মেরে দিয়েছে, কোনো অসুবিধা নাই। তো যা দিদির কাছে যান সবাই, দালালি করলে ভালো করে করুন, দিয়ে টিকিট নিয়ে লড়ুন। সাধারণ কংগ্রেসের মধ্যে রংবাজি করে, মস্তানি করে, বেমতলব তাদেরকে মিথ্যা কেসে ফাঁসিয়ে কোন মহান কাজ করবেন আপনারা? এখানকার পুলিশ তৃণমূলের নির্দেশে ওত পেতে বসে আছে, কংগ্রেসের কর্মীদের কোথায় কিভাবে
একটু কমিয়ে দাও, মাথাটা কেটে যাচ্ছে।
ছেড়ে দেবো,
অল্প কমিয়ে দাও, অল্প।
ফাঁসানো যায়, গ্রেপ্তার করা যায়।
জুম ছাড়বো?
হ্যাঁ, অল্প অল্প না, কমা কমা, এইটা কমাও।
যে বাচ্চুর কথা বলা হচ্ছে সে কংগ্রেস দলের নির্বাচিত প্রতিনিধি, নিশ্চয়ই কোনো গণ্ডগোল ঝামেলা হয়েছে, কিন্তু সেই ঝামেলা যেন শুধু কি বাচ্চু দায়ী, আর কেউ দায়ী নয়?
হ্যাঁ, ঠিক আছে।
এখানে বিষয়টা হচ্ছে যে একজনকে দায়ী করে বাকি সবাইকে মুক্তি দেওয়া হয়। বাচ্চুর পরিবারের পক্ষ থেকেও বাচ্চুর উপরে যে হামলা হয়েছে তার জন্য থানায় অভিযোগ করা হয়েছে, তাদের কিন্তু কিছু করা হয় না, তাদের কিছু করা হয় না, পুলিশ সেখানে নির্বিকার। কংগ্রেসের কর্মীদের উপরে নির্বাচনের আগে খুব সুপরিকল্পিতভাবে কংগ্রেসের যারা দক্ষ যোগ্য কর্মী তাদেরকে নিষ্ক্রিয় করে দেওয়ার জন্য একটা জটিল ষড়যন্ত্র চলছে। এই কথা এর আগেও আমি বলেছি, আজ আবার বলছি। লঘু পাপে গুরুদণ্ড বলতে যা বোঝায়, বাচ্চুর ক্ষেত্রেও তাই হয়েছে। পাড়ার ঝামেলা, সেই ঝামেলাকে কেন্দ্র করে নিজেদের মধ্যে দুজনাই মেম্বার, কেউ তৃণমূলের মেম্বার, কেউ কংগ্রেসের মেম্বার, হয়েছে কোনো ঝামেলা। সেই ঝামেলায় বাচ্চু একা তো দোষ করেনি, একতরফা তো হয়নি, তার কোনো তদন্ত হলো না, শুধু বাচ্চুকে গ্রেপ্তার করে নেওয়া হলো। এবার কেস দেওয়া হবে যাতে তাকে জেলে রাখা যায়। এই তো আমরা ইলেকশন কমিশনকে জানিয়েছি, কোর্টে যাব, এখানকার প্রশাসনের বিরুদ্ধে আমাদের যা যা করার আমরা করব।